নমস্কার, আমি CIVIL ENGINEER SOURAV। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব কলাম যখনই বাড়ি বানানোর জন্য ইউজ করবেন, সেই কলামকে, যে কলামে যে স্টিল ব্যবহার করা হয় সেই স্টিলগুলিকে কিভাবে বাঁধা হয়। এবং আপনি দেখবেন বাড়ি বানানোর সময় কলামের যে স্টিল ব্যবহার করা হয় বা রড ব্যবহার করা হয়, সেই রডে এল দেওয়া হয়, এল বেন্ড দেওয়া হয়। সেই এল বেন্ড কত ডিস্টেন্স আপনাকে দেওয়া প্রয়োজন এবং কলামে যে রিং বাঁধা হয় সেই রিংগুলিকে কত ডিস্টেন্সে বাঁধতে হবে এবং কত এমএম এর রড ব্যবহার করে এই রিংগুলো বানাতে হয়, সেই সম্বন্ধে আজকে আমি প্র্যাকটিক্যালভাবে আপনাদের সামনে তুলে ধরব। সাইডে নিয়ে যাব এবং সাইডে কিভাবে কলামের রডগুলিকে বাঁধা হয় সেই সম্বন্ধে আজকে আমি ডিটেলে আলোচনা করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি সম্বন্ধীয় বিভিন্ন তথ্য আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন আপনাদেরকে সাইডে নিয়ে চলুন। আপনারা দেখতে পাচ্ছেন কলামের জন্য, মানে কলাম রেনফোর্সমেন্টের জন্য যে স্টিলগুলি ব্যবহার করা হবে সেগুলিকে বাইন্ডিংয়ের কাজ চলছে এবং তার মধ্যে এল বেন্ড দেওয়া হয়েছে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে এল বেন্ড দিতে হবে এবং এই এল বেন্ডগুলি আপনাকে কত দেওয়া প্রয়োজন, থাম রুলের হিসাবে আপনাকে 1 ফুট 6 ইঞ্চি মানে 18 ইঞ্চি আপনাকে দিতে হবে। আপনি যদি একতলা এবং দোতলা বাড়ির জন্য কাজ করে থাকেন তাহলে আপনাকে 18 ইঞ্চি করে এল ব্যান্ড আপনাকে অবশ্যই দিতে হবে। এইভাবেই কলামের রডে আপনাকে এল ব্যান্ড দিয়ে আপনাকে কাজ শুরু করতে হবে। দেখতে পাচ্ছেন সাইডে এল ব্যান্ড করে দেওয়া হয়েছে এবং তারপরেই রিং বাঁধার কাজ চলছে। যেহেতু এটা দোতলা বাড়ির জন্য কাজ হচ্ছে, এখানে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলামের জন্য 4টি 16 এমএম এর রড ব্যবহার করা হয়েছে এবং কোনো কোনো জায়গায় 6টি 12 এমএম এর রডও ব্যবহার করা হয়েছে। এই জন্য আপনি যখনই কাজ করবেন তখন এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং এই যে রিং বাঁধা হয়েছে, রিংগুলি 8 এমএম এর রড দিয়ে আপনাকে রিংগুলি বানাতে হবে এবং 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি সাইজের আপনাকে রিং বানাতে হবে এবং রিংয়ের হুক আপনাকে 2 থেকে 2.5 ইঞ্চি মাপের করে আপনাকে রিংয়ের হুক দিতে হবে এবং 135 ডিগ্রি অ্যাঙ্গেলের আপনাকে হুকটি প্রোভাইড করতে হবে। ঠিক আছে, এই জিনিসগুলি আপনাকে যখনই সাইডে কাজ করবেন তখন এই জিনিসগুলি আপনাকে মাথায় রাখতে হবে। এবং আরেকটি জিনিস, এই রিংগুলিকে যে বাঁধা হয়, একটি রিং থেকে আরেকটি রিংয়ের দূরত্ব আপনাকে 6 ইঞ্চি বা 150 এমএম ডিস্টেন্সে বাঁধতে হবে। মানে একটি রিং থেকে আরেকটি রিংয়ের দূরত্ব 150 এমএম বা 6 ইঞ্চি হওয়া প্রয়োজন। এভাবেই সাইডে যখনই কলামের জন্য কাজ করবেন তখন রিংগুলিকে এই 6 ইঞ্চি ডিস্টেন্সে আপনাকে বাঁধতে হবে এবং কলামের যে স্টিলগুলি ব্যবহার করবেন তাতে ডেভেলপমেন্ট লেন্থ আপনাকে 18 ইঞ্চি অবশ্যই দিতে হবে।
এইভাবে দেখতে পাচ্ছেন সাইডে ফাউন্ডেশন যে গর্ত খোলা হয়েছে সেই গর্তের মধ্যে মেস জালির ওপরে বা ফুটিং জালির ওপরে কলামের যে স্টিলগুলি ব্যবহার করা হচ্ছে সেগুলি গিয়ে প্লেসিং করা হয়েছে। এইভাবে সাইডে যখনই কাজ করবেন বা সাইডে কাজ করাবেন তখন এই জিনিসগুলি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বা এই জিনিসগুলি আপনাকে মেনটেন করে আপনাকে কাজ করতে হবে, তাহলেই আপনার কাজটি পরিষ্কার এবং ভালো হবে এবং বাড়ির মজবুতিও বাড়বে। সেই জন্য এবং তারপরেই কংক্রিটের কাজ করতে হবে। এইটি যে ড্রয়িং করা হয়েছে এখানে আইসোলেটেড ফুটিংয়ের জন্য ড্রয়িং করা হয়েছে, তাই আমরা 1 ফুট বা 12 ইঞ্চি কংক্রিটিং করব। এই জন্য আপনি যখনই দোতলা বাড়ির জন্য কাজ করবেন তখন এই জিনিসগুলি আপনাকে ফলো করে আপনাকে কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কংক্রিটিংয়ের কাজ চলছে এবং আপনাকে মেস জালিগুলিকে পরিষ্কার করে নিতে হবে। যখনই কাজটি শুরু করবেন তার আগে আপনাকে মেস জালিগুলিকে যাতে মাটি বা বালি না থাকে সেই জন্য আপনাকে পরিষ্কার করে নিতে হবে এবং তার উপরেই কংক্রিটিংয়ের কাজ আপনাকে শুরু করতে হবে। এই জিনিসগুলি আপনি মেনটেন করলে আপনার বাড়ি খুব ভালোভাবে হবে এবং বাড়ির মজবুতি বাড়বে। Thank you ভিডিওটি দেখার জন্য।